আসসালামু আলাইকুম, শুভ সকাল বাংলাদেশ। আমি musafir mizan, পায়ে হেঁটে পাড়ি দিচ্ছি তেতুলিয়া থেকে টেকনাফ। ক্রস কান্ট্রি হাইকিংয়ে আজকে আমার তৃতীয় দিন। তৃতীয় দিনের যাত্রায় আমি হাঁটব পঞ্চগড় শহর থেকে দেবীগঞ্জ পর্যন্ত, যেটি পঞ্চগড় জেলারই একটি উপজেলা। এটি শুধু আমার একটি ভ্রমণ নয়, এটি একটি মানবিক বার্তা ছড়িয়ে দেওয়ার যাত্রা। আমি হাঁটছি Free Palestine slogan নিয়ে। আমার ভ্রমণের প্রতিপাদ্য বিষয় Free Palestine 1000 kilometre walk for justice. এই ভিডিওর মাধ্যমে আমার পুরোটা দিনের যাত্রা আমি তুলে ধরার চেষ্টা করব। তো আর দেরি নয়, চলেন ভিডিও শুরু করা যাক। তো কালকে দেখছিলেন আমরা পঞ্চগড় সার্কিট হাউসের সামনে আমাদের যাত্রাটা শেষ করছিলাম। তো আজকে ঠিক ইনশাল্লাহ এখান থেকেই সকাল সকাল শুরু করতে যাচ্ছি। হাইকিং শুরু করছি সকাল 8টা বাজে আর কি, 8টার সময় শুরু করলাম। আর পঞ্চগড় শহর এখন মোটামুটি অনেকটাই ফাঁকা, ভালো রকমের ঠান্ডা আজকে অনুভব হচ্ছে। রাত্রে ভালোই ঠান্ডা পড়ছিল আজকে। তো এখন আছি ঠিক পঞ্চগড় 0 পয়েন্টে। এদিকে চলে গেছে আপনার তেতুলিয়া, আর আমার হচ্ছে সামনের দিকে এদিকে হচ্ছে করতোয়া সেতু আছে সামনে, যেটাও কিন্তু একটা কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট এই করতোয়া সেতু। আসলে একটা বিষয় কি, আমি আজকে দিয়ে 3 সকাল আছি পঞ্চগড়ে। তো নসিবে না থাকলে যা হয় আসলে সেটা আমি দেখা পাই নাই কাঞ্চনজঙ্ঘা, এটা নসিবে নেই। যাই হোক, ভাবছিলাম আজকে হয়তো যেহেতু লাস্ট দিন আজকে পঞ্চগড়ে, আজকে হয়তো দেখতে পাবো। এখন ঠিক আছি হচ্ছে করতোয়া সেতুর উপরে। এই যে দেখেন ভালো পরিমাণে রাশ অলরেডি শুরু হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন এই জায়গা থেকেই কিন্তু সুন্দরভাবে এই গাছগুলোর উপর দিয়ে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। এখন হচ্ছে একটা বাজারে আছি, এখানে হচ্ছে চা নাস্তা করলাম হচ্ছে এই দোকানে। এখন হচ্ছে এখান থেকে আবার হচ্ছে হাঁটা শুরু হবে। অলমোস্ট হচ্ছে আপনার প্রায় 6 কিলো হাঁটছি। এখন মোটামুটি প্রায় 10টা বাজে। এর আগে আমি তেজপাতা গাছ দেখছি কিন্তু বাগান দেখি নাই। আর আমার সামনে একটা এই যে তেজপাতার বাগান, এই যে ডালগুলো দেখতেছেন, এই ডালগুলো হচ্ছে সব কেটে কেটে তেজপাতা পারছে। আর এই যে এখন নতুন হচ্ছে তেজপাতা আসতেছে। আগে দেখছেন ভাই তেজপাতার গাছ?
আমার না, এই প্রথম, ফার্স্ট টাইম।
গাছ দেখেন নাই?
না, এটা দেখছি তো, এর আগের বার গেছি, এই রাস্তায়, সেম রাস্তায় গেছি তো দেখছি এর আগের বার। বাট আজ থেকে জানতাম না যে এটা তেজপাতা গাছ, তো এখন শিওর।
ও আচ্ছা, এই তো হচ্ছে তেজপাতার বাগান। তো আমার ডাক দিয়ে বললো যে ভাই আমার একটা ছবি তুলে দেন। তো ভাইরা ছবি উঠবে। তো হচ্ছে ভাইয়াদের নাম কি ভাই আপনার?
মোহাম্মদ আমির হোসেন।
আপনার?
আরিফুল ইসলাম।
আর আপনার?
ফাহিম ইসলাম।
যেহেতু ভ্যানের বডির মতো লাগতেছে ভাই কিরাম।
ভাই এটা কাঠের বোট।
এখন বিকেল হয়ে গেছে, আর বিকেল হচ্ছে আরেকটা দৃশ্য দেখলাম নদীর পাড়ে, যেটা হচ্ছে নদী, পুরোটা নদী এখন পানি নেই, বালু, শুধু চারিদিকে বালি দেখতে পাচ্ছেন। ওই সামনে বালি উঠানো হচ্ছে। আর এই যে খেয়া পারাপার হচ্ছে এখানে, এপারের মানুষ ওপারে যাচ্ছে, ওপারের মানুষ এপার আসতেছে। আজকে যে একটু আগে এক জায়গায় বসলাম 5 মিনিটের জন্য, তো ভাবলাম যে হচ্ছে পায়ের কি অবস্থা দেখি, দেখি পাটা ফুলে গেছে। আর হচ্ছে মেইন কথা হচ্ছে ফোলাটা বিষয় না, কালকেই ফুলছিল।
আর আজকে বিষয় হচ্ছে পায়ে একটা এত বড় বুড়ো আঙ্গুলের ওখানে ফোসকা পড়ে গেছে। আর এমন একটা জায়গা দিয়ে যাচ্ছি দেখেন, মানে যত দূর যাচ্ছি খালি এরকম ধানের জমি, একদম গোধূলি বিকেল এখন। এই যে মানে বাড়িঘর নেই বললেই চলে, মাঝে মাঝে দুই একটা বাড়িঘর, আর এইরকম আপনার একদম ফাঁকা বিল, তার মাঝ দিয়ে রাস্তা। তো ভালোই লাগতেছে হাঁটতে বিকেলবেলা। তো আমাদের হচ্ছে দেবীগঞ্জ পৌঁছাইতে আর হচ্ছে 8 কিলোর মতো হাঁটতে হবে এখনো। তো এখন একটা বাজারে আছি, বাজারটার নাম ইন্টারেস্টিং, টাকাহারা বাজার। ভাই কিছু বলেন কেমন
ভাই এই টাকা তো আমার হারায়নি, তবে অনেক মানুষের বোধহয় টাকা হারাইছে, এর কারণে এই নামটা পড়ে গেছে আর কি, বুঝলেন?
হইতে পারে। তো যাই হোক, এখানে এক ভাইয়ের সাথে হচ্ছে দেখা হলো, ওই অনেক দূরে দেখা হয়েছিল। তো ওখানে ভাই বললো যে আপনার সামনে বাজারে আসেন, আপনাদের চার দাওয়াত রইলো। এখানে ভাই হচ্ছে আমাদের হচ্ছে দুজনকে চা খাওয়াইলো। মাগরিবের আজান দিয়ে দেবে কিছুক্ষণের ভিতরেই। আমরা হচ্ছে দেবীগঞ্জ প্রায় পেয়ে গেছি আর 1 কিলো, ওই যে ওইটা হচ্ছে মেন রোড ওই পাশে। ফাইনালি হচ্ছে আমাদের গন্তব্যে চলে আসছি। আর এখন দাঁড়িয়ে আছি একদম দেবীগঞ্জ করতোয়া নদী, যে চীন বাংলাদেশ মৈত্রী সেতু। তো আমাদের সাথে দেখা করতে আমাদের হচ্ছে সাথে আছে এখন হচ্ছে নেওয়াজ শরীফ ভাই। ভাই কিন্তু অলমোস্ট মোটামুটি আপনার 12-13 কিলো দূর থেকে আসছে। তো ভাই অনেক অনেক ধন্যবাদ আসার জন্য। হ্যাঁ, তো এখন হচ্ছে ভাইয়ের ওদিকেই যাব এবং কালকে ইনশাল্লাহ আবার সকালবেলা আমরা এই ব্রিজের মাথা থেকে ইনশাল্লাহ শুরু করব। তো ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। আমার আপডেট পেতে চাইলে অবশ্যই ফলো বা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর দেখা হচ্ছে নতুন ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।